তাহলে welcome back to another video. তো আজকে কথা হলো আফরান নিশো অভিনীত ছবি আঁকা বলে সিনেমাটাকে নিয়ে, যেটা হইচইতে স্ট্রিমিং করেছে এবং এই সিনেমাটা পরিচালনা করেছে হচ্ছে ভিকি জায়েদ। তো ভিকি জায়েদের এর আগে আমরা আফরান নিশোর সাথে যে সমস্ত কাজগুলো দেখেছি সেগুলো খুব স্ট্যাবলিশ নিজের জায়গায় কাজ, এবং যেরকম কনভিন্সিং এর সাথে ভিকি জায়েদ আফরান নিশোকে প্রেজেন্ট করে সেগুলো দুর্দান্ত হয়। বাট এই কাজটা কি সেই লেভেলটাকে ম্যাচ করতে পারলো? দেখো, এইটা যদি এক কথায় বলতে হয় তো এইটা একটা ভালো কাজ হয়েছে। মানে হইচই যেরকম কাজ ডেলিভার করে তো তার তুলনায় বা সেই স্ট্যান্ডার্ডে কিন্তু এই কাজটা একটা দারুণ কাজ হয়েছে। এবং এই কাজটার কিছু কিছু দিক আছে যেগুলো কিন্তু খুব ভালো। মূলত এই কাজটা শুরু যেখান থেকে সেটা হচ্ছে যে আফরান নিশোর ক্যারেক্টারটা যে একজন স্ট্যাবলিশ একজন গায়ক হতে চায়, বাট ব্যর্থতার কারণে সে বারবার ক্যারেক্টারটা ব্যর্থ হচ্ছে এবং সেটা হতে পারছে না, এবং তার পিছনে কি রিজন যে কেন এত তাকে স্ট্রাগল করতে হচ্ছে, এবং এইসব যে এত তোমরা ট্রেলারের মধ্যে দেখেছো এত খুন খারাপি এই ব্যাপারগুলো, এগুলোর অ্যাঙ্গেলটা কি, এর বেশি জানতে হলে তোমাদেরকে এই সিরিজটা দেখতে হবে। এই সিরিজটা যেভাবে ট্রিটমেন্ট করা হয়েছে এবং যেরকম ভাবে আফরান নিশোর চরিত্রটাকে লেখা হয়েছে সেটা খুব দারুণ, ঠিক আছে। বাট কিছু কিছু জিনিস বাদ দিয়ে আমি পুরোটাই আসছি। বাট নিশোর চরিত্রটাকে যেভাবে লেখা হয়েছে, যেভাবে তাকে স্ট্যাবলিশ করা হয়েছে অ্যাজ এ পারফর্মার হিসাবে, সেগুলো দুর্দান্ত। এবং তোমরা যদি জোকার ফলো করে থাকো, যেটা জোয়াকিন ফিনিক্স বানিয়েছে, তো ওই ক্যারেক্টারটাকে এখানে প্রচণ্ডভাবে পরিচালক কোথাও গিয়ে হোমাজ দেওয়ার চেষ্টা করেছে। এবং কি একটা জায়গা আছে যেখানে আফরান নিশোর ক্যারেক্টারটা প্রচণ্ড নিজেকে ডিপ্রেসড ফিল করে এবং সে ধীরে ধীরে, মানে তোমরা বুঝতে পারবে, ওই এসেন্সটার সাথে প্রচণ্ডভাবে জড়িয়ে যাবে এবং সেখানে সে ক্যারেক্টারটা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে ভ্যাম্পায়ার মনে করতে শুরু করে দেয়। এই ক্যারেক্টারটা মানে এটা কাইন্ড অফ ট্রেলারের মধ্যে তোমরা বুঝতে পারবে। এবং সেই জায়গাটা যেরকম সে পারফরমেন্স দেয় সেটা দুর্দান্ত। এবং এই চরিত্রটাকে প্রপার জাস্টিফিকেশন যদি কেউ দিতে পারতো সেটা একমাত্র আফরান নিশো, এবং তাকে এই সিনেমার জন্য কাস্ট করা হয়েছে বা এই সিরিজের জন্য কাস্ট করা হয়েছে, সেটা খুবই ভালো জিনিস। বাট এবং কিছু কিছু দিক আছে, যেমন ভিজুয়াল ট্রিটমেন্ট এই সিরিজের থ্রু আউট খুব ভালো হয়েছে। এছাড়াও একটা জায়গা আছে যেখানে একজনের ওই চোখের কাজটা তোমরা ফলো করেছো, এটা নিয়ে আমি আর ডিটেলিং এর সাথে কথা বলতে চাই না, বাট ওই পোর্শনটা লিটারেলি হিট করবে। এছাড়াও কিছু কিছু জিনিস আছে, মানে নিশোর চরিত্রটা, তার যেরকম অ্যাক্টিভিটি, তার যেরকম পারফরমেন্স, সেগুলো দুর্দান্ত। এছাড়াও কিছু পার্শ্ব চরিত্র আছে যেগুলো কিন্তু ভালোভাবে ওয়ার্ক করে, মানে তোমাদেরকে সিরিজটা প্রচণ্ডভাবে এঙ্গেজিং মনে হয়। সিরিজের শুরুর দু তিনটে এপিসোড বাদ দিয়ে যদি তোমরা দেখো, সিরিজটা কিন্তু প্রচণ্ড এঙ্গেজিং এবং খুব ফাস্ট পেসের সাথে এই সিরিজটাকে তারা থ্রু আউট এগিয়ে নিয়ে গেছে। এছাড়া এই সিরিজের কিছু কিছু দিক আছে যেগুলো আমার নেগেটিভ পয়েন্ট লেগেছে, যেগুলোর মধ্যে প্রথম যেটা লেগেছে সেটা হচ্ছে নাবিলার চরিত্রটা। নাবিলার চরিত্রটাকে খুব স্ট্রংলি এখানে লেখা হয়, বাট সেই চরিত্রটাকে নিয়ে প্রপারভাবে এক্সিকিউটই করা হয় না। বা তাদের যে লাভ ট্র্যাকটা যেটা দেখানোর প্রেজেন্ট করা হয়েছে, সেখানে সেই যে চরিত্রটা, সেই চরিত্রটার যে ইম্পর্টেন্সটা, সেই প্রেজেন্সটা কোথাও গিয়ে ফিল হয় না সেই লেভেলে। এছাড়াও আফরান নিশোর চরিত্রটা, যার একটা ব্যাকড্রপ আছে এবং একদম স্টার্টিং থেকেই যেভাবে শুরু করছে এবং তাকে একটা পরবর্তী টাইমে একটা মাসিহা টাইপের বানানোর চেষ্টা করছে, তো এই যে ট্রান্সফরমেশনটা বা এই যে ট্রানজিশনটা, সেটা জাস্ট আমরা দেখছি বাট সেটা ফিল করতে পারছি না যে ক্যারেক্টারটা মানে প্রচন্ড তাকে বলতে পারো যে বিশাল লোক হিউমিলেট করছে, প্রচন্ডভাবে তার ক্ষতি করার চেষ্টা করছে, তাকে দুঃখ দিচ্ছে, মানে এরকম কাইন্ড অফ, আমি এর থেকে ভালো ভালো শব্দ আমার মাথায় আসছে না। তো এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো আমাদেরকে দেখানো হয়, বাট ক্যারেক্টারটাকে ইটসেলফ আফরান নিশো এত ভালো একজন অভিনেতা এবং তাকে এত স্ট্রংলি প্রেজেন্ট করা হয়েছে যে ওই দুঃখ ব্যাপারগুলো সেগুলো অতটা ফিল হয় না। তো যাই হোক, ওভারঅল যদি এই থ্রু আউট সিরিজ নিয়ে আমাকে কথা বলতে হয়, তো আমার সিরিজটা ভালো লেগেছে। এটা অবশ্যই ওয়ান টাইম ওয়াচেবল আমি বলবো না, তার চেয়ে একটু বেটার সিরিজ এটা। বাট তারা যে স্ট্যান্ডার্ডটা মেনটেন করেছে বা ভিকি জাহেদের কাইন্ড অফ সিরিজ যদি বলা হয়, তাহলে আমি বলবো যে হ্যাঁ, একটুখানি এই কাজটা সেই কাজের থেকে একটুখানি পিছিয়ে। এছাড়া আমার আর বেশি কিছু বলার নেই। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.